জয়গুরু। উপস্থিত অত্র সভার আয়োজিত ধর্মপ্রাণ দাদা ও মায়েরা, উপস্থিত আজকে আমার যে অনুষ্ঠান দেখেছেন বা দেখতেছেন, দূর দূরান্ত থেকে আমার প্রিয় বন্ধু এবং বান্ধব ও আকাঙ্ক্ষিত প্রিয়জন, সকলের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা, বিনয়ী ভালোবাসা ও নন্দিত জয়গুরু নিবেদন করে আজকে কিছু আলোচনা করতেছি, যেটা হলো এ যুগের যুগোপযোগী ভালোবাসা কথা, স্বামীর ভালোবাসার পরিমাপ। আজকের আলোচনা স্বামীর ভালোবাসার পরিমাপ। স্বামী কেমন করিয়া কতখানি তোমাকে ভালোবাসেন তার হিসাব নিকাশ রাখিতে যাইও না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন মায়েদের উদ্দেশ্যে, স্বামী কেমন করিয়া কতখানি তোমাকে ভালোবাসেন তাহার হিসাব নিকাশ রাখিতে যাইও না। অন্যের ভালোবাসার সাথে তাহার ভালোবাসার তুলনা করিও না, ক্ষুব্ধ হইও না, যাহা পাও তাহাতেই উৎফুল্ল থাকিও, কিন্তু দেওয়ার বেলায় তাহার ধাতু অবস্থা বুঝিয়া এমনতর দিও যাহা তিনি কোথায়ও পান নাই, আর পাইতেও আশা করেন নাই। দেখিবে তৃপ্তি ও আনন্দ তোমার উভয়ই কেনা গোলাম হইয়া থাকে। এখানে কি বলছে যে আমরা প্রতি বাড়িতে দেখি, প্রতি গ্রামে, প্রতি মহল্লায় এবং দেশে আজকে এটা ব্যাধি হয়ে দাঁড়াচ্ছে যে আমাকে ভালোবাসে না, ভালোবাসে না। পাশের বাড়ির বউ আমাকে, তার স্বামী কত ভালোবাসে, তুমি আমাকে ভালোবাসো না। এই যে ভালোবাসার যে একটা কথা, মানে তার চাওয়াটা পাওয়াটার মতন হচ্ছে না, এই যে একটা অভাব তার ভিতরে রয়ে গেছে, এটা নিয়ে সংসারের একটা কলহ, দীর্ঘদিন দ্বন্দ্ব এবং অশান্তি বিরাজ করতেছে, যাহা অনেকের ভিতরে একটা আত্ম কলহ রয়ে গেছে। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, চেও না, সর্ব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমায় কি করবে? চাওয়াটা না পাওয়াই দুঃখ, চেও না, সর্ব অবস্থায় রাজি থেকো, দুঃখ তোমায় কি করবে? পরম পিতার কাছে প্রার্থনা করো, ইচ্ছে তোমায়, তোমার ইচ্ছাই আমার মঙ্গল, আর জানি না কিসে আমার মঙ্গল হবে। জগতে দুঃখ একরকম আর সুখও একরকম। অভাবে বা চাওয়ার ভাবটাই দুঃখ। জগতে হাজার ভান করো, তুমি দুঃখ নষ্ট করতে পারবে না, যতক্ষণ না তুমি তোমার হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে নিচ্ছ। ধর্ম তা করতে পারে। একথার মানে হচ্ছে এটা যে আমাদের যখন যে ভালোবাসা চাই, ভালোবাসা পাই নাই, যে আমাদের একটা অভাব, এই অভাবটা যতক্ষণ পর্যন্ত তাড়িয়ে না দেওয়া যাবে, ততক্ষণ কোনো কিছুতেই আমার এই অভাবটা পূর্ণ হবে না। তাই ঠাকুর বলছেন, চেও না, সর্ব অবস্থায় তুমি রাজি থাকো, পাইলেও রাজি থাকো, না পাইলেও রাজি থাকো। অর্থাৎ আমি সর্ব অবস্থায় আমি রাজি, দুঃখ আমাকে কিছুই করতে পারবে না। আর চাওয়াটা হচ্ছে যে পরম পিতার ইচ্ছাই আমার ভিতরে চাওয়া, তার ইচ্ছাই যেন আমাদের পূর্ণ হোক এবং তার ইচ্ছাই যেন আমার মঙ্গল। আর এই যে তাকে চাওয়া আর তাকে পাওয়া, তাহলে তো সমস্ত অভাব আমার ভিতর থেকে কেড়ে নিয়ে যাবে। তাই সর্ব অবস্থায় আমরা যেন এরকম রাজি থাকি। ধন্যবাদ সকলকে। আজকে নন্দিত জয়গুরু শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন রেখে সকলের মঙ্গল কামনা করে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো লাগলে কমেন্টে জানাবেন। জয়গুরু, ভালো থাকবেন সবাই।